আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকে ইটের বর্তমান দাম। আজকে তারিখ হইতেছে 4 তারিখ, 4 মাস 2025। দেখতে পাচ্ছেন এই যে এটা হইলো 1 নগের স্ট্যাক। পুরো এগুলা যা দেখতে পাচ্ছেন পুরোটা 1 নগের স্ট্যাক। দেখেন 1 নগের সেপ সাইজ 100 100 সেপ সাইজ ঠিক আছে। এই যে এই পাশে আছে 2 নগের স্ট্যাক, দেখতে পাচ্ছেন এই যে 2 নগের স্ট্যাক, পর্যাপ্ত 2 নগের স্ট্যাক আছে। দেখেন পুরাটা এই পাশে ওয়ালের গোড়ে বা ওই যে ডিম্ব এটা দেখতে পাচ্ছেন। এই পাশে যে কটা ইট আছে সবটি 2 নং ইট, আর এই পাশে 1 নং আর পিকেট রাখা হয়। এই যে এটা হইলো 1 নং ইট, দেখেন সাদার মাঝে লাল টকটকা। আর এটা 100 100 ঠিক আছে, সেপ সাইজ ভালো আছে, হাই টেম্পার। এটার টেম্পারের দিক দিয়ে কমতি না। একটা ইট বাড়িতে দেখেন লোহার মতো শক্ত, দেখতে পাচ্ছেন সাউন্ড, লোহার মতো শক্ত ইট। ইট ভালো আছে, ইটের কোনো মানে ঘাটতি নাই, ইটের সেভের বা ইটের কালারে ঠিক আছে মোটামুটি। এই দেখেন লাল টকটকা ইট, এটা দেখেন পিকেট ইট 1 নং ইট মতোই, মানে পিকেট 1 নং হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে 2 নং ইট স্ট্যাক, পর্যাপ্ত ইট আছে। এটা 2 নং ইট, 2 নং ইট মানে লাকড়ি পুরো 1 নং ইটের মতোই। দেখেন 2 নং ইটটা দেখাই, দেখেন দেখেন দেখছেন 2 নং ইটের শেপ, ওরে বাবার শেপ, সেই রকমের শেপ হয়েছে 2 নং ইটের, 1 নং ইটের মতোই। দেখেন দেখছেন 2 নং ইট কত কালার সুন্দর ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। একদম পানির দামে আজকে ইট দেওয়া হবে আপনাদের, সর্বোচ্চ কম দামে আপনারা পাচ্ছেন 2 নং ইট। 1 নং ইটেরও আজকে অফার দেওয়া হবে আপনাদের। দেখেন পর্যাপ্ত ইট আছে। এই যে পাশে 1 নং ইট আজকে এটা বাই করা হইতেছে, এই যে এটা 1 নং ইট আজকে বাই করা হইতেছে। যা হোক আপনাদের এটা টেম্পার হাই টেম্পার আছে, এটার মানে টেম্পারের দিক দিয়ে কমতি নাই। এই যে এটা আছে 1 নং ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন, পর্যাপ্ত ইট আছে। আবার এই যে এই পাশে দেখেন এটা 2 নং ইট, এই যে এই পাশে 2 নং ইট, 2 নং ইটের কালার দেখলেই বোঝা যায় ইটটা ভালো ভালো ইট। দেখেন এই যে এটা আজকে এখান থেকে বাই করা হইতেছে, দেখেন দেখাচ্ছি আপনাদের। তারপরে আপনাদের এটার দাম জানিয়ে দেওয়া হবে আজকে এটার দাম সর্বনিম্ন কত টাকা দেওয়া হবে আপনাদের। এই যে এখন এই পাশ থেকে ইট বাই করা হইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে ইট বাই করা হয়, এই নিচেও ইট আছে, এগুলো বাই করা হয়, এগুলো ভালো ইট। একটা বাই করে দেখাচ্ছি আপনাদের নিচ থেকে, দেখেন দেখেন এই যে ইট, এই যে ইট পর্যাপ্ত ইট আছে। ওই পাশে লুট দেওয়া হয়, ওই কাঁচা ইট লুট দেওয়া হইতেছে, আর এই পাশ থেকে বাই করা হয়। আর দেখতে পাচ্ছেন ওই যে ওখানে হাওয়া দেওয়া হয়, আপনাদের দেখাচ্ছি। দেখেন ওই যে ওইটা আমাদের হাওয়ার মেশিন, উপরে 24 ঘন্টায় মোটর চলে। আর যে যদি লোডশেডিং হয় বিনিময়ে একটা মেশিন আছে, মেশিন চালানো হয়, দেখতে পাচ্ছেন। আচ্ছা যা হোক আপনাদের এটার দাম জানিয়ে দেওয়া হচ্ছে আজকে। এই দেখেন 1 নং, 2 নং এবং পিকেটিদের আজকে দাম জানাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন। আজকে সর্বকম রেটে আপনারা পাচ্ছেন 2 নং ইট, 2 নং ইট পাচ্ছেন। যদি খোলার থেকে নিয়ে থাকেন 7.5 টাকা বলতেছি, তারও কম রাখা যাবে। আসেন 2 নং ইট 7.5 টাকারও কম রাখবো, মানে 7 টাকা 50 পয়সারও কম রাখবো। খোলাতে এসে নিয়ে যান। আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, শুধু টাঙ্গাইলের, মানে টাঙ্গাইল বলতে এই টাঙ্গাইলের ভিতরে আমাদের বাটার আশেপাশে এরিয়াতে আমরা ডেলিভারি দিই, ছোটো 2000 গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাটা হইতেছে ঘাটাইল ধলাপাড়া সোহান ব্রিক্স। চাইলে অবশ্যই নিতে পারবেন সরাসরি বাটা থেকে। এই পিকেট ইট এটা, চাইলে এই পিকেটগুলো নিতে পারবেন, পিকেটগুলো ঠিক আছে। আর 1 নং ইট 9 টাকা পিস এবং পিকেট ইটও 9 টাকা পিস, চাইলে অবশ্যই নিতে পারবেন। পর্যাপ্ত ইট আছে, ইটের কমতি নাই। দেখেন এই যে আমাদের ইট আর ইট, ও পাশে ও পাশে চতুর্দিকে ইট আর ইট, ইটের কোনো ঘাটতি নেই। চাইলে অবশ্যই নিতে পারবেন। 1 নং 2 নং ইটের বিশেষ অফার আপনাদের 9 টাকা পিস বলতেছি, তারও কম রাখা যাবে। আসেন বাটাতে, আসেন বাটাতে এসে নেন, সমস্যা নাই। বাটাতে এসে সরাসরি দিকে নেবেন, তারও কম রাখা যাবে। পর্যাপ্ত ইট আছে 2 নং 1 নং। ধন্যবাদ।